শুভ সময় বন্ধুরা, অনেক পেশেন্টই আছে দেখবেন যে যাদের লিভারে চর্বি আছে। আলট্রাসাউন্ড পরীক্ষা করলেন, আপনাকে চিকিৎসক বলল যে আপনার লিভারে চর্বি আছে এবং আপনি খুব আতঙ্কিত হয়ে গেলেন। তাহলে লিভারের চর্বি থাকলে আতঙ্কিত হবার কিছু নাই। কেন লিভারের চর্বি আছে এ বিষয়ে যদি আমরা জানি, তাহলে সেগুলির চিকিৎসা যদি আমরা দিতে পারি, অবশ্যই আমার লিভারটা সুস্থ এবং সুন্দর থাকব। এবার আসি লিভারের চর্বি কি কি কারণে হতে পারে। লিভারে যে চর্বি জমে এটার অনেকগুলি কারণ আছে। এগুলোকে একত্রিত বলা হয় মেটাবলিক সিনড্রোম বা কার্ডিও মেটাবলিক সিনড্রোম। দেখে নিন আপনাদের কার কার এই ধরনের সমস্যাগুলি আছে। সাধারণত যাদের ডায়াবেটিস মেলাইটাস, দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিস মেলাইটাস আছে, যাদের উচ্চ রক্তচাপ আছে, যাদের কোলেস্টেরলের সমস্যা আছে, যাদের ওবেসিটি আছে, যাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম বিশেষ করে মেয়েদের, এবং ওএসএ অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, এই কন্ডিশন যদি কারো থাকে তাহলে তাকে দেখতে হবে যে এই কন্ডিশনের সাথে অন্য কোনো সমস্যা আছে কি না। অর্থাৎ এই যে আমি বললাম যে লিভারের চর্বি আছে, তাহলে লিভারের চর্বি থাকলে এটা কি এই কন্ডিশনের সাথে শুধু লিভারের চর্বি আছে নাকি লিভার ঠিকমতো কাজ করছে না, সেজন্য আমাকে সেটা দেখতে হবে। যদি দেখি যে না লিভার ঠিক আছে, আমার শুধু এই কন্ডিশনগুলি আছে এবং লিভারে শুধু চর্বি আছে, তাহলে কিন্তু এই কন্ডিশনগুলির চিকিৎসা দিলে আমার লিভার ভালো থাকবে। এছাড়া দেখব যদি আমার লিভার ঠিকমতো কাজ না করে, অর্থাৎ লিভার আস্তে আস্তে এই ফ্যাটি লিভার থেকে non alcoholic fatty liver disease বা metabolic syndrome associated liver disease এদিকে টার্ন নিচ্ছে কিনা, অথবা আমার লিভার সিরোসিস হয়ে যাচ্ছে কিনা, ফাইনালি লিভার সিরোসিস থেকে লিভার ক্যান্সার হতে পারে, তাহলে এটা আমার রেগুলার ফলো আপ করতে হবে। সেই জন্য যাদের ফ্যাটি লিভার আছে তাদের অবশ্যই যেই কন্ডিশনগুলি ফ্যাটি লিভারটাকে আস্তে আস্তে খারাপের দিকে নিতে পারে সেই কন্ডিশনগুলি খুঁজতে হবে। যদি আপনি জেনে থাকেন আপনার আছে, এগুলির প্রত্যেকটা প্যারামিটার ধরে ধরে আপনাকে টার্গেটে রাখতে হবে। আমি কয়েকটা ভিডিওতে বলেছি ডায়াবেটিস কত হবে, ব্লাড প্রেশার কত হবে, কোলেস্টেরল কোনটা টার্গেট কত হবে, আপনারা সেগুলি দেখে নেবেন এবং সেইভাবে যদি আপনারা চলতে পারেন আপনার লিভারের চর্বি শুধু চর্বি পর্যন্তই থাকবে, এর বাইরে আর অন্যদিকে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। সো বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি বেশি করে দেখবেন, লাইক শেয়ার এবং কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।